এরকম ছড়ি প্রতি গাছ প্রতি ১০০ টাকা করে খরচ হবে।
আচ্ছা
এই ১০০ টাকা খরচ হলেই এই কলাটা বেচতে পারবো আমি ভালো। এক নম্বর হলে ৪০০, তার নিম্নটা ৩৫০, আর তার নিচেরটা হলো ৩০০। পরিচর্যা করতে হবে ঠিক মতো, আর সেচ ব্যবস্থা থাকতে হবে। সেচ ব্যবস্থা না হলেই কলা চাষ করা যাবে না।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কলা চাষের একটি জমিতে। এই কলা চাষটি করেছেন একজন প্রবীণ উদ্যোক্তা। আমরা তার কাছে আজকে জানবো যে কিভাবে এত সুন্দর কলা চাষ করেছেন, আর এক একটি কলা ছড়িতে কত টাকা খরচ হয়েছে এবং উনি কত টাকা বিক্রি করবেন। কলা চাষের A to Z চাষ পদ্ধতি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই কলা চাষের যে এখানকার অত্যন্ত প্রবীণ উদ্যোক্তা আছেন তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কলা দেখতে আসছেন যে আপনার কলা এখন harvest বা উঠানো যাবে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ, ওটা দেখতে আসছে।
আচ্ছা, এগুলো কলা ম্যাচুর হয়েছে কি?
এখন হয়নি, কয়েকদিন যাবে আরও,
আচ্ছা, আর কতদিন যাবে এইটা মনে করেন? এইটাই যদি আমি ধরি।
এই ৮ থেকে ১০ দিন, ৮-১০ দিন।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কি কলার সাইজ দেখলেই কি বোঝেন যে এটা ম্যাচুর হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখলেই বুঝবো না।
আচ্ছা মুরব্বী, আপনি তো এই গ্রামের অত্যন্ত প্রবীণ একজন মানুষ, আমরা এসে যেটা শুনলাম, এবং আপনি আরও শুনলাম যে আপনি দীর্ঘদিন থেকে এই কলা চাষ করে আসছেন।
জি হুম হুম
আজকে আপনার এই পূর্বের সব কথাই আমরা শুনবো এই কলা চাষ নিয়ে।
হুম হুম।
সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা দিতেন।
আমার নাম হলো আলহাজ মোহাম্মদ আকবর আলী ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, এটা গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো প্রতাপ, নলডাঙ্গা,
নলডাঙ্গা। এটা হচ্ছে সাদুল্লাপুর উপজেলা না?
সাদুল্লাপুর উপজেলা।
আচ্ছা, আপনি কত বছর থেকে এই ধরনের কলা চাষে আছেন?
এখন এটাই ৩০ বছর হলো আবাদ শুরু করেছে।
আপনি যতদিন থেকে কৃষি কাজ করেন আপনি কতগুলো কলার জাত দেখছেন একটু বলেন তো নামগুলা।
জি, এই তো সাগর কলা, তারপরে এই সাগরে আর এক জাত আছে মেহের সাগর, তারপরে চাম্পা, তারপরে মালভোগ কলা, এইগুলো এর মধ্যে, এই কয়েকটার মধ্যে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মোট বর্তমানে কত বিঘা জমিতে কলা চাষ করছেন?
এই সাগর কলা ১ একর আছে, আর চাম্পা কলা আছে ১ বিঘে, আর মালভোগ কলা আছে ১ বিঘে।
আচ্ছা আচ্ছা, মোট তাহলে আপনি 3, 2, 5 বিঘা জমিতে আপনার কলার চাষ।
৫ বিঘে জমি কলা আছে।
আচ্ছা মুরব্বী, আপনি যে এই সাগর কলাটা রোপণ করলেন, এই সাগর কলা আমরা নতুন চাষি ভাই বা কৃষক ভাইদের জন্য আমরা কিছু তথ্য দিতে চাই।
সাগর
33 শতকে যদি 1 বিঘা হয় তাহলে কতগুলো চারা রোপণ করা যাবে সেখানে?
৪০০ চারা রোপণ করা যাবে।
আচ্ছা, আমি 400 কলা রোপণ করব 1 বিঘা জমিতে, তাহলে আমাকে মাটিটা কিভাবে রেডি করতে হবে, হাল চাষ, ওখানে কি ধরনের সার দিতে হবে একটু বলেন তো বিস্তারিত।
জি জি। এখন তো হলো যান্ত্রিক চাষে হয়, আগে তো গরুর হাল তো ছিল, এখন তো যান্ত্রিক চাষে হয়।
জি, আচ্ছা, জি জি,
তাও 4টে 5টা চাষ করা লাগবে।
হুম,
আর সার টিএসপি দিতে হবে 3 টিপ কলা হওয়া পর্যন্ত।
আচ্ছা, জি,
প্রথম থেকে এক টিপ, মাঝখানে এক টিপ, তারপরে শেষের দিকে এক টিপ।
আচ্ছা
3 টিপ টিএসপিতে ধরেন বিঘে এক বস্তা করে লাগবে 50 কেজি টিএসপি, খালি শুধু টিএসপি।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, তারপর?
তারপরে পটাশ দিতে হবে, পটাশ কম দিলে হয় 20 কেজি।
আচ্ছা,
ইউরিয়া দেওয়া লাগবে ওই রকম 30 কেজি।
এটা কি চারা রোপণের সময়ে নাকি শেষ পর্যন্ত?
চারা রোপণের সময়
রোপণের সময়। আচ্ছা, এটা দিয়ে ভালো করে মাটিটাকে হাল চাষ করে নেবে।
হ্যাঁ, হাল চাষ করিয়ে
আপনি গোবর সার দেবেন না সেখানে?
গোবর তো আগে দেবো, সর্বপ্রথম গোবরে দেবো, সর্বপ্রথম গোবর।
আচ্ছা, জৈব সার তো দেবেনই।
হ্যাঁ, গোবরটা ছাড়াই দিয়ে শুকিয়ে নিতে হবে জমিতে, জমিতে ফেলাই দিয়ে শুকিয়ে নিয়ে তারপরে এগুলো সার জোগাড় দিতে হবে, রাসায়নিক সার দিতে হবে।
আচ্ছা, রাসায়নিক সার দিতে হবে। আচ্ছা, তারপর কি করবেন? হাল চাষ করে কাপ করবেন।
কাপ করবো।
আচ্ছা, কাপে সারিবদ্ধভাবে আপনি 33 শতকে 1 বিঘা 400 চারা রোপণ করলেন।
গাড়া। 400 চারা রোপণ করলাম।
আচ্ছা, আপনি যে চারাটা রোপণ করলেন, এরপরে সেচ দিতে হবে না?
জি, চারাটা রোপণ করার কিছুদিন পরে সেচ দিতে হবে। যখন ইয়ে হবে, চারাটা লাগিয়ে গেল, ইয়ে হলো, তখন তো সেচ দিতে হবে।
জি, আচ্ছা, সেচটা সাধারণত এই কলার গাছ শুরু থেকে শেষ পর্যন্ত বৃষ্টি যদি না হয় সেক্ষেত্রে কতটা সেচ দিতে হয়?
হ্যাঁ, এক সপ্তাহ পর পর সেচ দেওয়া লাগে।
আচ্ছা, তারপর?
তারপরে যখন কলা আসি যাবে, কলা হবার ধরবে, তখন যদি বৃষ্টি না হয় তাহলে 2-3 দিন 4 দিন পর পর দিতে হবে।
হুম হুম হুম, জি, তার মানে সেচটা এমন একটা জরুরি, এখানে অনেকটা ইরি ধানের মতো সেচ দিতে হয়।
হুম হুম না, সেচ ছাড়া কলাই হবে না,
তার মানে সেচ ব্যবস্থা থাকতেই হবে কলাতে।
সেচ ব্যবস্থা থাকতেই হবে। সেচ ব্যবস্থা না থাকলে কলা ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, আপনি তো মাটিটা রেডি করার সময় আপনি এই সারগুলো দিলেন, তারপর কতদিন পর পর এই সার বাদবাকি সারগুলো দিতে হয়?
জি, এগুলা দিতে হবে গাছ গাছ হিসেবে।
জি, হুম,
গাছ যদি একটু বড় হয়, যখন ধরেন 4 ফুট হলো, 3 ফুট হলো, 3 ফুটের সময় একবার দিতে হবে, আর একবার দিতে হবে, আর একবার দিতে হবে কলা আসার সময় হলে, এই 3 বার ওই সারগুলোই।
আচ্ছা, জি, হুম হুম হুম, আচ্ছা, ওই সারগুলাই আনুপাতিক হারে দিতে হবে।
হ্যাঁ, আনুপাতিক হারে দিতে হবে।
আচ্ছা, এখন আপনি ছোট যে চারাটা রোপণ করলেন, এই চারাটার কতদিন বয়সের চারা আপনি রোপণ করবেন বা কত ফিট চারা রোপণ করবেন
হুম, চারা 2 ফিট 3 ফিট এরকম হলে ভালো হয়।
হলেই ভালো? আচ্ছা, এরপর কোনো স্প্রে? কারণ
হ্যাঁ, স্প্রে করতে হবে। এই ওটা গাছের উপর নির্ভর করে, গাছের যদি পোকা থাকে তো স্প্রে করতে হবে,
আচ্ছা, হুম, আর পোকা না থাকলে
পোকা না থাকলে স্প্রে করার দরকার নেই, প্রয়োজন হবে না, তখন ভিটামিন স্প্রে করা হবে।
প্রয়োজন হবে না। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি শুরুতে যে ধরনের সেচ দিলেন বা আপনি সার দিলেন, পরিস্থিতির উপর আপনি স্প্রে করলেন।
হুম,
আচ্ছা, এই কলার গাছটাতে কতদিনে কলার যে মোচা যেটা বলে না কি বলে এটাকে, আচ্ছা, মোচাটা কতদিন মোচাটা চলে আসবে গাছে?
স্প্রে করলাম। হুম, হ্যাঁ হ্যাঁ, মোটা এই 7-8 মাস।
আচ্ছা, সেটা আস্তে আস্তে এইরকম পরিণত একটা কলাই হবে।
হুম, হ্যাঁ, এরকম কলা হবে।
আচ্ছা, এই মোচা আসার পর গাছের কোনো এক্সট্রা করণীয় আছে কিনা?
আছে ওই যে তোমার কীটনাশক দিতে হবে, যদি পোকার লক্ষণ দেখা যায় যেটা এই পোকা, এটা ভাইরাস, এটা পচন, বিভিন্ন ধরনের চেরা পোকা ধরে, বিভিন্ন পোকা ধরে, এগুলো লক্ষ্য করতে হয়, দেখতে হবে, দেখি আবার সেই রকম ওষুধ প্রয়োগ করতে হবে।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, মানে পরিস্থিতির উপরে নির্ভর করে ওষুধ দিতে হবে।
হ্যাঁ, পরিস্থিতির উপর নির্ভর করে দিতে হবে।
আচ্ছা, আমরা আপনার এখানে কিন্তু বাগানে দেখলাম যে কিছু কলার ছড়ি অনেক বড়, আবার কিছু কলা দেখলাম একটু ছোট।
অনেক বড় ছোট, এটা হলো ওই দেখাশোনার তারতম্য।
এটা কেন হয়েছে একটু বলেন তো?
গাছগুলো ছোট থাকার কারণ হলো ওই পরিচর্যার উপরে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই কলার ছড়িটা কিন্তু অনেক বড়, এটা মনে হয় যে অনেকটা 3 ফিট বা 2.5 ফিট একটা ছড়ি হচ্ছে,
ছোট, হ্যাঁ অনেক বড়, হ্যাঁ হুম, হ্যাঁ 3 ফিটের কম না, 4 ফিটের মতো হবে।
4 ফিটের মতো।
হুম,
আচ্ছা, এত বড় কলা যদি প্রত্যেকটা গাছে আসে ছড়ি, তাহলে সেটা আপনার কেমন লাভ?
আছে। হুম, ছোট ভালো লাভ হবে, যত কলা ভালো হবে অত লাভ।
আচ্ছা আচ্ছা, একটা কলা ছড়িতে আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা ব্যয় হবে?
হুম, ভালো করে করতে গেলে আপনার 40,000 টাকা খরচ হবে বিঘায়।
আচ্ছা, অর্থাৎ দর্শক বুঝে যান, আমরা কিন্তু 33 শতকে এখানে 1 বিঘা বলছি, এখানে 400 কলার গাছ রোপণ করা যায়, তাহলে আপনি 40,000 টাকা খরচ হবে।
হুম, এক বিঘা বলছি, যাও খরচ করতে হবে, খরচ হবে।
তাহলে 40,000 টাকা খরচ মানে প্রতিটা কলার গাছে কিন্তু আমার 100 টাকা খরচ।
হ্যাঁ, প্রতি কলার গাছে 100 টাকা খরচ।
আচ্ছা, এই চারা রোপণ থেকে শেষ পর্যন্ত কত মাসের এটা ফসল কলাটা
এটা 10 থেকে 12 মাসের মধ্যেই শেষ হয়ে যাবে।
harvest করা শেষ করা যায়?
হ্যাঁ, এটা শেষ করা যাবে।
আচ্ছা, তাহলে আমাদের প্রতি গাছে 100 টাকা খরচ।
হুম,
আপনি এক একটা ছড়ি সর্বনিম্ন কত টাকা বিক্রি করবেন এবং সর্বোচ্চ?
এখন বর্তমানে এই সালে তো অন্য অন্য সালে তো বাজার কম থাকতো, এই সালে মোটামুটি ভালো দেখা যায়।
জি, আচ্ছা,
35 থেকে 35,000 সব 100-র দাম 35,000 থেকে 40,000 পর্যন্ত বেচা যাবে।
মানে 35 থেকে 40 হাজার, তার মানে একটা কলা ছড়ি পড়তেছে 350 থেকে 400 টাকা,
হুম, 400 টাকা, নিম্নটা হলো আবার 300 টাকা,
নিম্নটা 300 টাকা ছড়ি। তাহলে একটা ছড়ি যদি 300 টাকা হয়, আপনার প্রতি ছড়িতে খরচ হয়েছে 100 টাকা, তার মানে প্রতিটা ছড়িতে সর্বনিম্ন 200, 250 কিংবা 300 পর্যন্ত প্রফিট হওয়া সম্ভব।
300 টাকা, সরি 100 টাকা।
তাহলে আমাদের উঁচু জমি যাদের আছে, এরকম জমিতে অন্যান্য ফসলে আপনার এত বছরের অভিজ্ঞতার আলোকে আপনি এই কলা চাষটাকে অন্যান্য চাষের তুলনায় কি মনে করতেছেন?
হুম হুম হুম, অনেক বেশি, অনেক ভালো। এটাতে আর কোনো ফসলে আপনি পাবেন না এত টাকা। এই কলার ফসলে যদি ভালো হয় তাহলে এই টাকা কোনো ফসলে পাবেন না, কোনো ফসলে পাবেন না।
জি,
এখন আখ থেকে আরম্ভ করি যত কিছু যত ফসল আছে, কোনো ফসলে এত টাকা আসবে না যেটা কলাতে আসবে।
যেটা কলাতে আসবে। আচ্ছা মুরব্বী, আপনার কথা অনুযায়ী কিন্তু আমাদের অনেক দর্শকরা কিন্তু কলা চাষ করতে চাবে। তো আপনি যেভাবে মানুষকে এখানে লাভের পরিমাণটা দেখাচ্ছেন, সেটা তো আপনার বাস্তব অভিজ্ঞতার আলোকে।
হ্যাঁ, তা আপনি করুক। হুম হুম হুম, বাস্তব।
আপনি তো পূর্বে চাষ করেছেন এবং এবারও আপনি বাজার দেখছেন।
জি না, এই খালি চাইলেই তো হবে না, এই জমির উপর নির্ভরশীল।
আচ্ছা,
কারণ যে জমিতে পানি জমি থাকে সে জমিতে কলা করা যাবে না।
ও পানি আবার জমা যাবে না, পানির প্রয়োজন আছে কিন্তু পানি জমা যাবে না।
না, পানি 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 জমা যাবে না।
সেক্ষেত্রে কি জমিটাতে ভালো হবে, কি মাটিতে ভালো হবে?
যে এরকম উঁচু মাটি, এঁটি মাটি, এইসব মাটিতে, মানে নিচে বালু উপরে এঁটি মাটি, এরকম ধরনের মাটি।
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে দর্শক সেই জমি ভালো যে জমিতে নিচে বালি, উপরে হচ্ছে
হুম, মাটি, এঁটি মাটি, এটা
এঁটেল মাটি যেটা, তাহলে পানিটা এখানে আটকিবে না, পানিটা কিন্তু নিচে কিন্তু চলে যাবে, তাই না?
আটকে না, নিচে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের মাটিতে ভালো হবে।
এরকম মাটিতে ভালো।
আচ্ছা মুরব্বী, একটু আমরা হেঁটে হেঁটে কথা বলি। তা আপনি পূর্বে কি করতেন মুরব্বী? আপনি তো কলা চাষ করতেছেন বা কৃষি কাজ করেন।
তো অল্প লেখাপড়া করছি, মাত্র প্রাইমারি পাস করছি।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে এই কৃষিকাজের সাথে জড়িত ছিলাম কিছুদিন, থাকার পরে বাদ দিয়ে আবার ব্যবসাতে গেছিলাম।
জি, আচ্ছা, কিসের ব্যবসায় ছিলেন?
এই পাটের ব্যবসা, ফুটের ব্যবসা বেশ কিছুদিন ছিলাম।
জি,
তারপরে এই যখন কলার চাষ, কলার আবাদ করা শুরু করলাম,
আচ্ছা, তাহলে আপনি পারিবারিকভাবে আপনার সন্তান বা ওনারা কি করেন?
নিজের হুম হুম হুম। তারা এখন বর্তমানে চাকরি করেন, লেখাপড়া শিখছেন, ডিগ্রি পাস করে সবগুলো 4-5টায় তারা এখন চাকরি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু কিছু আবাদও করে, এই ফাঁকে ফাঁকে কিছু আবাদ করে।
হুম, আচ্ছা, তার মানে আপনি নিজে কৃষি কাজ করেছেন, ব্যবসা করেছেন, করে আপনার সন্তানদেরকে সবাইকে উচ্চশিক্ষিত করছেন, করে তারা আজকে চাকরি করতেছে।
হ্যাঁ জি, চাকরি
তাদের কৃষির প্রতি কেমন তাদের অনুভূতি বা আগ্রহ কেমন আছে তাদের আগ্রহ?
মোটামুটি মোটামুটি ভালো। হ্যাঁ, আছে, পুরো আগ্রহ আছে, বা করতেছে, প্র্যাকটিক্যালি করতেছে করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কেমন সফল হচ্ছে? আপনাকে দেখে তারা উৎসাহিত হয়?
হ্যাঁ হ্যাঁ, ভালোই সফল করতেছে, ভালোই সফল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই কলা চাষ নিয়ে যদি কোনো পরামর্শ থাকে আপনার।
হ্যাঁ, পরামর্শ জমির উপর নির্ভরশীল।
আচ্ছা,
জমি আগে যাচাই করে নিতে হবে কোন জমিটাতে কলা করব, সেই জমিটা উঁচু জমি হওয়া চাই, পানি যাতে জমি না থাকে, বর্ষা পুরে বর্ষা আসলেও যেন পানি জমে না থাকে, এরকম ধরনের জমিতে কলা চাষ করতে হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সেচ ব্যবস্থা থাকতে হবে, সেচ ব্যবস্থা না থাকলে কলা চাষ করা যাবে না।
জি,
নির্বাচন করতে হবে চারাটা, চারা ভালো চারা হওয়া চাই, কোনো রোগ বেলাই না থাকে, এরকম ভালো চারা দেখে দেখে কলা রোপণ করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম
আর কালা গাছ চারা রোপণ করতেই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পর্যন্ত আছে, এটা সাম করতে হবে।
হুম হুম, আচ্ছা, জি,
1 নম্বর 1 নম্বর, 2 নম্বর 2 নম্বর, 3 নম্বর 3 নম্বর। যেটাতে গাড়বেন আপনি ভেজালি গাড়বেন না, 3 নম্বর 3 নম্বর আলাদা গাড়বেন, 2 নম্বর আলাদা গাড়বেন, 1 নম্বর আলাদা গাড়বেন।
হুম, আচ্ছা। এটা কি সাইজটার কথা বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, চারা, হ্যাঁ সেইভাবে সেইভাবে করবেন।
ও, সাইজটা আপনার সেইভাবে রোপণ করতে হবে, সিরিয়াল করে, ছোট বড় করা যাবে না।
হ্যাঁ, তাহলে কলাটা একবারে আসবে। আর যে ছোটো বড়টা সে হয় তাহলে তো ওর তাল পাবে না, ওইটা কলা আগে হবে বড়টা, এটা পরে হবে।
আচ্ছা, হুম, জি, আচ্ছা, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
খুব গুরুত্বপূর্ণ জিনিস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের এই কলাগুলো আপনারা বিক্রি করেন কোথায়? এত সুন্দর সুন্দর কলা।
এগুলা, হ্যাঁ এগুলো বিক্রি হয় ওই চিটাগাং থেকে পার্টি আসে, ঢাকা থেকে আসে, জমি থেকে নিয়ে যায় একদম।
আচ্ছা, তারা কি আপনাদের জমি থেকে নিয়ে যায়?
আমাদের একবারে ধরেন এই জমিতে 400 কলা আছে, 300 নিল ওরা, 100 বাদ দিয়ে 300 নিল, 300 দাম করে নিল, ওরা পর্যায়ক্রমে কাটিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, জি, আচ্ছা, জি,
টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আমার অ্যাডভান্স থাকবে, ওই অ্যাডভান্সের টাকাটা শেষের দিকে কাটিয়ে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা মুরব্বী, তাহলে আপনি কলা চাষে তো অত্যন্ত সফল মানুষ, আপনি একজন প্রবীণ কৃষি উদ্যোক্তা। যতদিন বেঁচে আছেন আল্লাহ আপনাকে সুস্থ রাখছে, আপনি এই কলা চাষের মধ্যেই থাকবেন,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দিচ্ছে। হুম, কলা চাষের মধ্যে থাকবে, অন্য আবার না করলে কিছু করে কলা চাষ করবো না আমি, করবো।
করবেনই আপনি। আচ্ছা, তো ঠিক আছে, আপনার সাথে কথা বলে আমাদের খুবই ভালো লাগলো। আপনি একেবারে কলা চাষের খুঁটিনাটি সব বিষয় আপনি আমাদেরকে জানালেন।
হুম হুম, ঠিক আছে।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ।